এখানকার পুরিটা পুরান ঢাকায় খুবই বিখ্যাত এবং কেন এটা বিখ্যাত সেটা আপনারা সামনে দেখলে জানতে পারবেন। আমাদের পাশেই একজন ভোজন রসিক কিউট বাবু বসে পুরি খাচ্ছে আর দেখতেছে আমরা কি করি। অবশেষে আমরা খাওয়া শুরু করলাম। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানকার যে পুরিটা, এই পুরির ভেতরে প্রচুর পরিমাণে ধনেপাতা ব্যবহার করা হয় এবং যে টকটা সাথে দেওয়া হয়েছে এই টকটাও হচ্ছে ধনেপাতার মিক্স টক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছি এবং ফালুদা খেতে। এখানে শীতকালে আরও কিছু আইটেম তৈরি করা হয়। আজকে আমরা সবগুলো আইটেম খাবো এবং সেগুলোর টেস্ট কীরকম সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চলেন আজকে আমরা কী কী খাবো সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। গরম গরম ধনেপাতার আলু পুরি, মুরগি এবং খাসির হালিম, স্পেশাল ফালুদা, সেই সাথে বিউটি লাচ্ছি এবং লেবুর শরবত। এখানকার পুরিটা পুরান ঢাকায় খুবই বিখ্যাত এবং কেন এটা বিখ্যাত সেটা আপনারা সামনে দেখলে জানতে পারবেন। এই বিউটি লাচ্ছিতে পুরিটা শুধুমাত্র শীতকালেই ভাজা হয়। এখানকার হালিমটাও অনেক জনপ্রিয়। শীতকালে এখানে খাসি এবং মুরগির হালিম তৈরি করা হয়। আমরা এই হালিমটাও খাবো এবং এটা টেস্ট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমরা এখন এখানকার এক আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল, আপনাদের এটা কত বছর আগে থেকে চালু হয়েছে?
এটা আমাদের উনিশশো বাইশ সন থেকে।
উনিশশো বাইশ সন থেকে আপনাদের চালু হয়েছে।
হ্যাঁ,
সকালে চালু করেন না বিকালে চালু করেন?
আমাদের তো এখন শীতের দিন, আমরা সকাল থেকে চালু করি দশটা থেকে,
হ্যাঁ। আর পুরিটা কটা থেকে চালু হয়?
পুরি আপনি বিকালে থেকে চালু হয়।
আপনাদের পুরির প্রাইসটা কত এখানে?
পুরি প্রাইস মাত্র দশ টাকা।
দশ টাকা।
খাইলে বুঝতে পারবেন যে কেমন লাগছে।
হ্যাঁ অবশ্যই আমরা এখানে খাবো এবং খেয়ে ট্রাই করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা জন্মদাতা ছিল মোহাম্মদ আজিজ আজিজ মিয়া।
আচ্ছা,
তার ছেলে তার সে করার পর তার বাবাই করে গেছে প্রতিষ্ঠানটা।
এখানে কত প্রজন্ম চলতেছে ওনাদের?
এখন চার পর্ব চলতেছে।
চার প্রজন্ম চলতেছে।
কেমন আমি বলি, যেমন এখন মোহাম্মদ আজিজ ছিল তার দাদা, তারপর তারপর দাদা মারা যাওয়া তার বাবা ধরলো আব্দুল গাফর মিয়া।
জি জি। জি জি
গাফর মিয়া মারা যাওয়ার পর ওই আপনি কেসে পর মোহাম্মদ জাভেদ হোসেন, জাভেদ হোসেন করার পর তার ছেলেও বসে আর কি, এটা চার বছর ঘর চলতেছে আর কি।
জি জি আচ্ছা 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 আচ্ছা। আপনাদের এটা তো অনেক নাম করা, যে লক্ষ্মীবাজার যে একটা শাখা করছে ওইটা কি আপনাদের?
ওইটা তো আমাদের কিছুদিন আগে করা নতুন করছি আর কি, হ্যাঁ নতুন করছি আর কি।
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীবাজারটা আপনাদের শাখা। আর নাজিরা বাজারে প্রায় ছয় থেকে সাতটা শাখা আছে, ওইটা আপনাদের? আপনাদের
ওইটা আমাদের শাখা না, আমাদের শাখা দেখবেন মাত্র দুইটা শাখা আছে। একটা আপনি এই লাল কালারে, হলুদ এই কালারে, এই কালারটা।
নাজিরা বাজার আপনারা গেলে দেখবেন প্রায় ছয় থেকে সাতটা শাখা আছে।
হ্যাঁ না না ওইটা আমাদের না, দুইটা মাত্র।
ওইটা ওনাদের না, মানে এরকম লাল যেই লেখাটা পাবেন সেটা হচ্ছে ওনাদের শাখা, বড় লোগো লাগানো।
লোগো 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 লাগাই, বড় লোগো লাগাই।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে এখন আমরা ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ আপনার।
বিউটি লাচ্ছির লেবুর শরবত, ফালুদা এবং লাচ্ছি নিয়ে নতুন করে আর কোনো কিছুই বলার নেই, কারণ বাংলাদেশের কম বেশ সবাই এই লাচ্ছি এবং ফালুদার ব্যাপারে জানে। ইউটিউবে এই বিউটি লাচ্ছি নিয়ে কয়েক হাজার রিভিউ আছে। লেবুগুলো ব্যবহার করার আগে দেখেন ভালো করে পানিতে ধুয়ে নেওয়া হয়। অবশেষে আমরা খাওয়া শুরু করলাম। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানকার যে পুরিটা, এই পুরির ভেতরে প্রচুর পরিমাণে ধনেপাতা ব্যবহার করা হয় এবং যে টকটা সাথে দেওয়া হয়েছে এই টকটাও হচ্ছে ধনেপাতার মিক্স টক। গরম গরম ধনেপাতার আলু পুরি, এই ধনেপাতার ঝোলটা দিয়ে খেতে যে কত মজা তা আসলে আপনারা না খেলে কখনোই বুঝবেন না। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা অবশ্যই এখানে আসবেন এবং এই গরম পুরি দিয়ে এই লে ধনেপাতার টকটা ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা নিরাশ হবেন না। আপনারা একটু খেয়াল করে দেখেন, পুরীর ভেতরে আলু এবং ধনেপাতা দিয়ে পরিপূর্ণ। এখন খাওয়া হবে হালিম দিয়ে পুরি। এটা হলো মুরগির হালিম। এখানে আমরা প্রায় চার পিস মাংস পেয়েছিলাম। মাশাআল্লাহ, মাংসগুলোর সাইজ পারফেক্ট ছিল।
আর এটা হলো খাসির হালিম, এখানে চার পিস মাংস ছিল। আমাদের পাশেই একজন ভোজন রসিক কিউট বাবু বসে পুরি খাচ্ছে আর দেখতেছে আমরা কি করি। এখানে আরেক ভাই খেতে আসছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনি এখানে কতদিন যাবত খাচ্ছেন?
আমি প্রায় অনেক দিন ধরেই।
ভালো লাগে কোনটা, আপনার প্রিয় কোনটা এখানকার?
প্রিয় এখানে পুরি, লাচ্ছি, তারপর ফালুদা সবই ভালো। আমাদের নারিন দেওয়া শাখা আছে, এদের খাবার পরিমাণ ভালো।
ও, এটা শাখা নারীদেও আছে।
হ্যাঁ, শাখা এখানে আছে। ও দুষ্টামি করতেছে খালি।
দশের মধ্যে আপনি রেটিং দিবেন কত এখানকার খাবারকে?
আমি এখানে দশের মধ্যে দশের দিব আর কি। খাবারের পরিমাণ খুবই ভালো এখানে, লাচ্ছিটা ভালো, ফালুদা ভালো, সবই ভালো।
দশের মধ্যে দশই দিবেন। দর্শক আপনারা জানলেন ভাই এখানে দশের মধ্যে দশ রেটিং দিল। আমি আপনাদেরকে এখানকার খাবারের মূল্য তালিকাটা একটু দেখিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে মূল্য তালিকাটা দেখে নেবেন। এখন আমাদের ফালুদা খাওয়ার পর্ব। ফালুদাটা কিভাবে বানানো হয় সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো সেই বিউটি লাচ্ছির স্পেশাল বিখ্যাত ফালুদা। আমাদের সামনে এখন হাজির হলো পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছি এবং লেবুর শরবত। এখানকার এক ভাইয়ের সাথে কথা বলি, এখানকার খাবারগুলোর প্রাইস সম্বন্ধে ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানি এবং আপনারাও সেটা জানেন। ভাই, আপনাদের এখানে পুরি পার পিস কত করে মূল্য?
দশ টাকা ভাইয়া। আলাদা স্পেশাল একশো তিরিশ টাকা আইসক্রিম সহ, আর নর্মাল আইসক্রিম ছাড়া একশো টাকা।
আর আপনাদের এখানে হালিম হয় কয় আইটেমে?
হালিম হলো চিকেন হালিম ষাট টাকা আর মাটন হালিম একশো টাকা।
আর এখানে ফালুদা এবং লাচ্ছির প্রাইসটা?
লাচ্ছি পঞ্চাশ টাকা, লেবুর শরবত বিশ টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন চারজন ভাই কত মজা করে হালিম দিয়ে গরম গরম আলুপুরি খাচ্ছে। এখানকার খাবারটা নিয়ে আপনার মতামতটা কি?
এই খাবারটা অনেক ঐতিহ্য, অনেক পুরানা, অনেকে আসে এখানে, খাবারের মান খুব ভালো।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমার ব্যবসা এলাকায়।
আপনি এখানে রেগুলার খান?
জি।
ভাই, এখানকার খাবারকে আপনি রেটিং দিবেন কত?
দশের মধ্যে সাড়ে নয়।
সাড়ে নয়। আচ্ছা, তারপর আরেকবার সাথে কথা বলি। ভাই, আপনার কাছে খাবারটা কিরকম লাগছে?
আমাদের এখানে অনন্য খাবার থেকে তুলনামূলক অনেক ভালো। এখানে আমরা প্রায় সময় আসি, মাঝে মাঝে আমরা দেখেছি বড় ভাই ছোট ভাই মিলে আসি, খাওয়া দাওয়া করি, খুব ভালো লাগে।
এটা আপনি রেটিং দিবেন কত দশে?
আমি দশে নয় দেবো।
দশে নয় না?
দশে নয় দেবো। খাবার মান খুবই ভালো।
ঠিক,
বিউটি লাচ্ছির নাম আছে একটা অন্যরকম পুরান ঢাকা টাকার ইয়ে ঢাকার ভিতরে।
Thank you ভাই। আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ হলো। এখন আমরা এখানকার খাবারটা নিয়ে আমাদের বন্ধু যে ফেরদৌস, ওর মতামতটা জানি। ফেরদৌস, তোমার কাছে এখানে খাবারটা কেমন লাগছে?
বাংলাদেশের মধ্যে খাবারের স্বর্গরাজ্য পুরান ঢাকা। এই পুরান ঢাকার খাবারের ভিতরে যতগুলো নাম করা দোকান আছে, রেস্টুরেন্ট আছে, তার মধ্যে বিউটি লাচ্ছি অন্যতম একটা প্রতিষ্ঠান খাবারের। এখানকার মোটামুটি সব খাবারই ভালো, খাবারের কোয়ালিটি ভালো।
এখানকার খাবারকে তুমি রেটিং দিবা কত ভাই?
এখানকার খাবারের রেটিং আমি দশে দশ দিব। ভোজন রসিক যারাই আছে সবার কাছে ওনাদের খাবারগুলা খুব ভালো।
আমার পক্ষ থেকে আমি এই বিউটি লাচ্ছির প্রতিটা খাবারকে রেটিং দিচ্ছি দশের মধ্যে সাড়ে নয়। সত্যি কথা বলতে এখানকার প্রতিটা খাবারই ছিল মানসম্মত এবং খুবই মজাদার। আশা করি আপনারাও এখানে আসবেন এবং এই খাবারগুলো ট্রাই করবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।